মুকুটমণিপুর ঘোরার উপযুক্ত সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে মুকুটমণিপুরের এমন একটি মধ্যম মানের খাবার হোটেলের তথ্য শেয়ার করতে চলেছি, যা কিন্তু আপনাদের পরবর্তী মুকুটমণিপুর ভ্রমণের সময় উপকারে লাগতে পারে।
কোনো অসুবিধা হবে না, এক এক ব্যাচে 210 জন খায়। দাদা বৌদি হোটেল, আপনি 50 টাকা 40 টাকা থেকে থালি পাবেন দাদা বৌদি হোটেল মুকুটমণিপুর।
তো গরম গরম লুচি ভাজা চলছে। তো আমরা এখান থেকে কিন্তু মুড়ি এবং লুচি যার যেরকম পছন্দ আমরা ব্রেকফাস্ট করলাম। আর গরম গরম এরকম লুচি ভাজা চলছে। আর লাঞ্চেরও কিন্তু ব্যবস্থা থাকে, সঙ্গে রাত্রেও কিন্তু ডিনারের ব্যবস্থা থাকে।
অন্যান্য টুরিস্ট স্পটগুলির মতো মুকুটমণিপুরে কিন্তু সেরকম হোটেলের সংখ্যা নেই। তবে একদম মুকুটমণিপুর ড্যামের কাছে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাস। এছাড়াও এখানে আপনারা কিন্তু হোটেল আম্রপালি, হোটেল মালঞ্চ প্রভৃতি হোটেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। হোটেল আম্রপালি, হোটেল মালঞ্চতে খাবারেরও ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানকার খাবারের প্রাইস কিন্তু অনেকটা বেশি সাধারণ মানুষের কাছে। আর যে যুব আবাস রয়েছে ইউথ হোস্টেলে কিন্তু খাবারের কোনো ব্যবস্থা নেই। তার জন্য আপনাদের বন্ধুরা একটা সুন্দর হোটেলের সন্ধান দিচ্ছি, যেখানকার খাবারের গুণমানও মধ্যম মানের এবং দামও কিন্তু যথেষ্ট কম। যেমন ঘুগনি মুড়ি 20 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে রয়েছে 40 টাকার থালি। এমনকি আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো আপনারা কিন্তু খাবার বানিয়ে নিতে পারেন।
দাদা, সবজি ভাতের কী রেট রয়েছে?
সবজি ভাত 50 টাকা আনলিমিটেড।
50 টাকা আনলিমিটেড সবজি। আর মাছ ভাত, মাছের কি অপশান আছে?
মাছ আপনার বিভিন্ন আছে, রুই আছে, কাতলা আছে, বাটা আছে। মাছ দিয়ে ভাত দিয়ে 80 টাকা আনলিমিটেড।
মাছ ভাত 80 টাকা, তাই তো? আনলিমিটেড।
দেশি চিকেন আছে, ব্রয়লার চিকেন আছে।
কী রেট আছে একটু বলুন।
ব্রয়লার চিকেন ভাত 4 পিস চিকেন দিয়ে আনলিমিটেড 120 টাকা। আর দেশি চিকেন ভাত 160 টাকায় 4 পিস 2 পিস আলু আনলিমিটেড, দুরকম তরকারি, লাউ চিংড়ি, পোস্ত, আলু ভাজা, শাক ভাজা, চাটনি, পাঁপড় আনলিমিটেড 160 টাকা। দেশি মুরগি।
এটা দেশি মুরগি, তাই তো? আর 120 টাকা যেটা বলেন ওটাও তো মানে সবজি টবজি ওগুলো থাকছে।
সব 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 দিয়ে।
আর মটন কি হয় নাকি বললে হয়?
হ্যাঁ, মটন হয়, মটন 300 টাকা।
অর্ডার দিলে হবে।
হ্যাঁ, 300 টাকা মটন মিল, ঠিক আছে।
মটন কটা থাকছে তখন?
মটন 4 পিস 2 পিস আলু, আর তার সাথে সবজি, ডাল, ভাজা, পোস্ত, চাটনি, পাঁপড় সব দিয়ে।
বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু পেড প্রমোশনাল নয়। খাওয়া দাওয়ার বিষয়টা সকল সময় কিন্তু বাজেটের ওপর নির্ভর করে না, খাবারের গুণগত মান এবং পরিষ্কার পরিচ্ছন্নতার উপর অনেকটা নির্ভর করে। এই হোটেলটি থেকে আমরা কিন্তু সকালের ব্রেকফাস্ট এবং রাতের ডিনার সেরেছিলাম।
এবং গুণগত মান কিন্তু বেশ ভালোই ছিল। মানে রুটি যেমন হয় প্রত্যেকটা দোকানে রুটি তো প্রায় একই হয়, আর মাংসটাও কিন্তু বেশ ভালো বানিয়েছিল।
রাত্রেও কিন্তু ডিনারের ব্যবস্থা থাকে।
রুটি থাকে, রুটি তরকা, দেশি চিকেন কষা, ব্রয়লার চিকেন কষা, মটন কষা, ঠিক আছে, পনির, আপনার পালন পনির যারা নিরামিষ খায় বানিয়ে দেওয়া হয়।
আর রেট কি রয়েছে?
রেট বলতে রুটি 6 টাকা পিস, আগে 5 টাকা ছিল, এখন দাম বেড়েছে 6 টাকা। আর তরকা 40 টাকা ভেজ, এগ তরকা 50 টাকা, চিকেন 80 টাকা প্লেট, দেশি চিকেন 120 টাকা প্লেট, ঠিক আছে। আর ডিমের কষা 20 টাকা, 2 পিস আলু একটা ডিম, সবজি মিক্স ভেজ 30 টাকা, আলুর দম 20 টাকা, আলু ভাজা প্লেট 20 টাকা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নরম ভাজা।
আচ্ছা আচ্ছা। আর ডিম দিয়ে যেটা আলু ভুজিয়া করে দিলেন আগের দিন?
আলু ডিম ভুজিয়া হচ্ছে আপনার 20 টাকা, টমাটো দিয়ে তার সাথে ধনে পাতা সব কিছু দিয়ে এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাদা বৌদি হোটেল আসবেন মুকুটমণিপুর, ঠিক আছে। এখানে খাবার একদম গরম গরম কাঠের জালের রান্না খাওয়াবো। আমার 3টে ফোল্ড আছে, 3টে এপিএল, বিপিএল, উপরে আরো গেস্ট হাউস আছে উপরে, কোনো অসুবিধা হবে না। এক এক বেচে 210 জন খায়। লকগেটটা পেরিয়ে ডান দিকে সিএম বাংলো, বাঁ দিকে দাদা বৌদি হোটেল, লকগেটটা পেরিয়ে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আরও এইরকম ইনফরমেশান নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনাদের বন্ধু দেবব্রত। আর আপনারা দেখছিলেন আমার চ্যানেল Travel with Debabrata. এই ধরনের ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই নূতন ভিডিওতে।